খুবই ধন্যবাদ, স্যারেদের জন্যই পেয়েছি।
আমি শ্রাবণী মেলায় জল ঢেলে আসছিলাম, তখন আমি ট্রেনে দেখি আমার ফোনটা নেই।
মাস।
দশ মাস আগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আশা রেখেছিলেন ফোনটা পাবেন?
এ মনে মানে মনে হতো যে পাবো, কিন্তু আবার ঠিক বুঝতেও পারতাম শিওর পাবো কি না।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ আমি হাওড়ায় চারটে দশ ট্রেন ধরেছি। ট্রেন ধরে আমি শ্রীরামপুরে যখন মিসিং হয়েছে সঙ্গে সঙ্গে শ্রীরামপুর থেকে ফোন করেছি। তো শ্রীরামপুর থেকে ফোন করেছি যখন, তখন ট্রেনটা ঢুকছে সবেমাত্র দিয়ারা ক্রস করে নসিপুর ঢোকেনি।
তোমার নভেম্বর মাসে, তোমার ওই দশ মাস আগে, ঠিক আছে, তখন ওই ফোনটা হারিয়ে গেছে।
HSC HABIB MEDIA ও শেয়াগালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে কামারকুন্ডু যে জংশন, কামারকুন্ডু যে জিআরপি অফিস, সেই অফিসের সামনে আছি। কিছুদিন আগে আপনারা জানেন শ্রাবণী মেলা, যে তারকেশ্বর যে জল ঢালতে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন এলাকা থেকে যেসব ব্যক্তিরা এসেছিলেন, তারই ওই রাস্তায় আসার পথে বহু লোকের টোটাল এখান থেকে আজ রিকভার হলো বারোটি মোবাইল ফোন, খোয়া যাওয়া মোবাইল আজ রিকভার হলো। এই যে আমাদের জিআরপি যে অফিস, মানে হেড অফিস থেকে কামারকুন্ডু, বারো জনের হাতে বারোটি খোয়া যাওয়া মোবাইল আজ তুলে দিলেন। বারো জনের মুখে আজ খুব খুশি, খুব হাসি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনার যদি ফোন হারিয়ে যায়, আপনার যে কোনো ফোন যারই হারাক, আপনারা আইএমআই নম্বরটা নিয়ে যে যার থানা এলাকায় গিয়ে অবশ্যই আপনারা একটা ডায়েরি করবেন ফোনের আইএমআই নম্বর দিয়ে, আপনারা অবশ্যই আপনার ফোন আপনি নিজেই ফিরে পাবেন। এখন আমি যে যে ব্যক্তি ফোন পেয়েছেন তার সাথে কথা বলবো, কী বললেন তা আপনাদের দেখাবো, বা আমাদের সিআই সাহেব কী বললেন তাও আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, তো কোথায় বাড়ি? দাসপুর থেকে আসছো? আপনার? হ্যাঁ, বিষ্ণুপুরে বাড়ি। আপনার বাড়ি? হ্যাঁ, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর। আপনার? তারকেশ্বর। তারকেশ্বরে কোথায়?
তারকেশ্বর বালিগঞ্জ।
বালিগুড়ি। আপনার?
দত্তপুকুর, বারাসাত দত্তপুকুর।
দত্তপুকুর। আপনাদের মোবাইলগুলো কোথায় চুরি হয়েছে? রাস্তায়। আপনার?
আপনাদের হারিয়ে যাওয়া যে ফোনগুলো ছিল সেগুলো কিছু উদ্ধার হয়েছে, আরও অনেকেরই ছিল, তো তার মধ্যে বেশ কিছু আমরা উদ্ধার করেছি, সেগুলো আপনাদের হাতে আবার তুলে দেওয়ার জন্য। মানে এটা একটা আমাদের জন্য খুশির মুহূর্ত, আপনাদের ফোন আপনাদের হাতে ফিরিয়ে দিতে পারছি বলে।
যারা আপনারা এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে তাদের সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। কামারকুন্ডু জিআরপি থানার তরফ থেকে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, প্রচেষ্টা যেটা চলতে থাকে। বিভিন্ন সময়ে যাদের ফোন খোয়া যায় তাদের ফোন আমরা বিভিন্নভাবে ট্র্যাকিং করে সেই ফোনগুলোকে উদ্ধার করে তাদের হাতে মাঝে মাঝেই পৌঁছে দিই। এই জন্য ছোট বড় বিভিন্ন ধরনের অনুষ্ঠানও করা হয়। যেহেতু আপনারা এর মধ্যে অনেকে আছেন যারা বাইরে থেকে এসেছেন, সেজন্য আপনাদের আর বেশিক্ষণ ওয়েট করাবো না। আমরা এই আপনাদের ফোনগুলোকে আপনাদের হাতে তুলে দিয়ে আপনাদের যত তাড়াতাড়ি এখান থেকে বিদায় দেওয়া যায় সেটাই আমাদের উদ্দেশ্য। তো আমি বড়বাবুকে বলবো লিস্ট ধরে প্রথমে
রাজীব এক নম্বরে এটা বলুন।
হ্যাঁ, বুলবুল দাস।
কোন ফোনটা আছে স্যার? বলবো কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে। আমাকে একটা ফটো তুলে দাও।
করি, করতে পারলে ভালো লাগে, না করতে পারলে নিজেদের মনের মধ্যে একটা ইয়ে থাকে যে কাজটা করতে পারলাম না, এতেই থাকে।
দিদি কোথায়?
তারপর রাজীব,
সিআই সাহেব তুলে দিচ্ছেন আমাদের থানার তরফ থেকে।
রাজীব দলই,
সিআই সাহেব তুলে।
রাজীব দলুই, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, অনেক দূর।
কোথা থেকে আসছো ভাই?
দাসপুর পশ্চিম মেদিনীপুর।
দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
ওই দিকে
লাগছে উদ্ধার করে দেওয়ার জন্য ধন্যবাদ।
নন্দপুকুর। তোমার বাড়ি কোথায়? দত্তপুকুর। সত্যগোপাল, সত্যগোপাল ভাই কোথা থেকে আসছে?
দে। পশ্চিম মেদিনীপুর।
বেলদা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, এটা হয়েছে সিঙ্গুরে।
কোথায় চুরি হয়েছিল? সিঙ্গুরে। শঙ্কর তুলে দাও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। বাঁকুড়া জেলার ইন্দাস থানা।
ইন্দাস থেকে আসছে। কেমন লাগছে আজকে ফোন পেয়ে?
যথেষ্ট ভালো লাগছে। আমরা তিন চারবার আসতে হয়েছে অফিসে, যদিও খুবই অ্যারেঞ্জমেন্ট। আমার অনেক দূরে বাড়ি, বাঁকুড়া জেলা ইন্দাস থানা, তবুও ভালো লাগছে।
কোর্ট প্রসেসে তো যাচ্ছে।
হ্যাঁ, আজকে বাড়ি ফিরতে অনেক রাত হবে।
কোথায় এই হয়েছিল, হারিয়েছিল?
আমার ডাকাত
এক সপ্তাহ। জয়জিৎ।
জয়জিৎ।
মঞ্জয় পঞ্চায়ন। ফোনটা কোথায় হারিয়েছিল?
সারাপুর।
সাদাপুর। হাত ধরো, ধরো।
দিদি, আপনার ফোনটা কিভাবে হারালো?
আমি শ্রাবণী মেলায় জল ঢেলে আসছিলাম, তখন আমি ট্রেনে দেখি আমার ফোনটা নেই, চুরি হয়ে গেছে।
কোথায় বাড়ি আপনার?
আমার সোদপুরে বাড়ি।
সোদপুর থেকে জল ঢালতে কোথায় থেকে জল তুলেছিলেন?
আমি তুলেছিলাম শেওড়াফুলির ঘাটে, নিমাই তীর্থ ঘাট থেকে।
মানে নিমাই তীর্থ ঘাট থেকে তুলেছিলেন, জল ঢেলে ফেরার সময় দেখছেন ফোন নাই।
হুম। না, নেই।
কোন জায়গাটায় সেটা দেখলেন, খেয়াল পড়লো ফোনে?
আমি ট্রেনে উঠেছি, ওঠা মাত্রই আমি দেখি ফোনটা নেই। হয়তো স্টেশনেই হয়েছে। আমি জল বুলবুল দাস।
আপনার নাম? কেমন লাগছে আজ এই ফোনটা আপনার হারিয়ে গেছিল? ইচ্ছা ছিল, মনে হয়েছিল পাবেন?
খুব খুব ভালো লাগছে। না, অতটা আমি ভাবিনি যে পাবো।
আশা রেখেছিলেন?
হ্যাঁ, একটু রেখেছিলাম আশা, হয়তো পেতেও পারি।
এই শ্রাবণী মেলা চলছিল, শ্রাবণী মেলা দেখতে এসে ফোনটা হারিয়ে যায়।
আচ্ছা, কোন জায়গায় হারিয়েছিল,
আমার তারকেশ্বর বদ্যিপুর চৌমাথায়।
কিভাবে জানতে পারলে ফোনটা হারিয়ে গেছে?
পরে যখন ফোন খোঁজ করি দেখি যে ফোন নেই পকেটে।
তারপর কি করলে,
তারপর প্রথমে তারকেশ্বর থানায় ডায়েরি করি, তারপর এখান থেকে ফোন যায়, বললো যে আপনার ফোন পাওয়া গেছে। তারপর এসে
কি কি দিয়ে ডায়েরি করলে?
আধার কার্ডের জেরক্স, তারপর ওখানে যেসব লাগে,
আইএমএ নম্বর দিয়েছিলে?
হ্যাঁ, মোবাইলের যেসব নম্বর থাকে, মডেল নাম্বার।
আপনি কি আশা কি করেছিলেন ফোনটা পাবেন?
হুম, আশা করিনি ফোনটা পাবো, কিন্তু পরের দিন খুবই ভালো লাগছে।
আজকে পেয়ে কেমন লাগছে আজ? কত টাকা দামের ফোন ছিল?
পনেরো হাজার।
এই জিআরপি অফিসারদের কাছে কি বলবেন?
খুবই ধন্যবাদ, স্যারেদের জন্যই পেয়েছি।
তাদের ফোন হারিয়ে যাবে তাদের জন্য কি বলবেন?
অবশ্যই থানায় যোগাযোগ করবে, ডায়েরি করলে অবশ্যই পাবে ফোন।
পুলিশের উপর আস্থা আছে, ভরসা আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে।
তোমার নাম কি?
আমার নাম অর্পণ কোলে, তারকেশ্বর।
বাড়ি? ফোনটা কিভাবে হারিয়েছিল বাবু?
ফোনটা আমার ট্রেনের মধ্যে হারিয়েছিল।
কোথায় যাচ্ছিলে?
আমি কলেজ থেকে ফিরছিলাম বাড়িতে।
কোন কলেজে পড়ো?
আমি ব্রেনওয়্যার বারাসাত।
আর কোথায় বাড়ি?
আমার বাড়ি বেড়াবেড়ি।
কোন ট্রেনে ছিলেন?
আমি চারটে পঁয়তাল্লিশের ট্রেনটায় ছিলাম, সেটাই দেরি হয়ে গেছে, ট্রেনের মধ্যে ভিড় ছিল তো, তার মধ্যে পকেট থেকে হারিয়ে গেছিলো বা এরকম হয়েছিল।
কোথায় গিয়ে বুঝতে পারলে ফোন ট্রেনটা ফোনে ফোন নাই?
স্টেশনে নামার পর যখন চেক করছি, মানে গার্জেনকে ফোন করার জন্য চেক করছি, তখন দেখতে পাইনি ফোনটাকে। তারপর সঙ্গে সঙ্গে চেক কানেক্ট করা।
কতদিন পরে ফোনটা হাতে পেলে?
আজ হয়ে গেল ধরুন, এটা আমার ফেব্রুয়ারি মার্চ করে ফোনটা আমার হারিয়েছিল, এই এই সব এই বছরেরই, আর আজকে পেলাম।
আচ্ছা, কি বলবে হরিপাল এই এই আমাদের যে জিআরপি অফিসারকে কি বলবেন আজ ফোনটা পেয়ে?
ধন্যবাদ এত তাড়াতাড়ি রেসপন্স করার জন্য। এটা ফোনটা আমরা করেছিলাম সেফটির জন্য, আমরা একটা ইয়ে করেছিলাম, এবার পেয়ে গেছি, সেটা খুব ভালো লাগছে। ব্যাস, আর কিছু না।
তোমার নাম?
সঞ্চয়ন ঘোষ।
কোথায় ফোনটা হারিয়েছিল বাবু?
স্যার জল ঢালতে এসে হারিয়েছিল।
কোথায় বাড়ি?
ঝুমঝুমি স্যার।
কোন জায়গা থেকে জল তুলেছিলেন?
শেওড়াফুলি থেকে।
নিমাই তীর্থ ঘাট?
না না স্যার, ঘাটের নামটা জানি না।
তবে নিমাই তীর্থ ঘাট, ওখান থেকে জল নিয়ে কি তার কাছে যাচ্ছিলে?
আচ্ছা। হ্যাঁ স্যার।
মানে কোন জায়গায় ফোনটা হারিয়েছে বুঝতে পারলে?
ডাকাতকালী থেকে একটু পেরানোর পরে।
মানে কতদিন আগে হারিয়েছিল?
ওই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে।
আচ্ছা,
কি বলতে চান জিআরপি আজকে আপনাদের মোবাইলটা ফেরত দিল, জিআরপিকে কি বলতে চান?
জিআরপি অফিসকে খুব খুব ধন্যবাদ স্যার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য।
আশা রেখেছিলে ফোনটা ফিরে পাবে?
না স্যার, একদমই রাখিনি। অনেক অনেক ধন্যবাদ।
খুবই খুব খুশি।
আজকে স্যার খুব খুশি।
নাম?
নাম রাজীব দোলই।
দিদি, আপনার ফোনটা কিভাবে হারিয়েছিল?
ফোনটা ব্যাগে ছিল, ব্যাগ তারপর দেখি কামারকুন্ডু স্টেশনে নেমেছি, দেখি চেনটা খোলা, তারপর দেখি ফোনটা নেই।
কোথায় ট্রেন ট্রেনে উঠেছিলেন?
মধুসূদনপুর স্টেশন থেকে কামারকুন্ডু।
আচ্ছা, বাড়ি আসছিলেন?
হ্যাঁ, বাড়ি আসেনি, ছেলেকে সুইমিং নিয়ে যেতাম।
আচ্ছা, মানে কতদিন আগে হারিয়েছিল?
হুম, দশ মাস।
দশ মাস আগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আশা রেখেছিলেন ফোনটা পাবেন?
এ মনে মানে মনে হতো যে পাবো, কিন্তু আবার ঠিক বুঝতেও পারতাম শিওর পাবো কি না।
দশ মাস পরে আজকে ফোনটা পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
কত টাকা দামের ফোন ছিল?
ন হাজার। কোনো স্টাফের জানান, তারা যেন নিশ্চয়ই আশা রাখি যেন অবশ্যই ফোনটা ফেরত পাবেন, আর ওনারাও একটু দায়িত্ব নিয়ে চেষ্টা করবেন।
আমি এখান থেকে কামারকুন্ডু দিকে কাজে যাচ্ছিলাম, যাওয়ার সময় এই বালির দিকে যাচ্ছিলাম, ঠিক আছে, কাজে যাচ্ছিলাম, যাওয়ার সময় ট্রেনের মধ্যে তারপর দেখছি ফোনে হাত দিয়ে পকেটে হাত দিয়েছি, তারপর দেখি ফোন নেই গো।
কোথায় কাজে যাচ্ছিলেন? কতদিন আগে?
তোমার নভেম্বর মাসে, তোমার ওই দশ মাস আগে, ঠিক আছে, তখন ওই ফোনটা হারিয়ে গেছে।
আশা রেখেছিলে ফোনটা পাবে?
হ্যাঁ, এইখানে খবর দিয়েছিলাম, বলেছিলাম যে এরকম আমার মোবাইলটা হারিয়ে গেছে। এবার ওখানে তোমার আমাদের মোবাইলে ইয়েগুলো নিল, নিয়ে তারপর বললে ঠিক আছে তো আমরা দেখছি, তখন দিয়ে দেবো।
কি নাম তোমার?
জয়ন্ত হেমব্রম।
আচ্ছা, আজকে ফোনটা পেয়েছো, আমাদের যে যে কামারকুন্ডু জিআরপিকে কি বলবে?
খুব ভালো লাগছে, ফোনটা ফেরত পেয়েছি অনেকদিন পর। Thank you.
আর অফিসে কেন এসছেন?
আমি এখানে এসেছি, আমার একটা ব্যাগ হাওড়া চারটে দশের ট্রেন ধরি আমি ধরে শ্রীরামপুরে ডাক্তারখানা যাবো বলে নেমেছিলাম। আবার সাথে সাথে আমার মনে পড়েছে যে আমার ব্যাগটা মিস হয়ে গেছে, নামাতে পারিনি আমি। তো আমি শ্রীরামপুর জিআরপিতে যাই, গিয়ে ওনাদের থেকে এনারা নাম্বার দেন, নাম্বার দিয়ে এনারকে ফল কল করি, করে স্যার আমার এই পরিস্থিতি হয়েছে, যদি আপনারা ব্যাগটা একটু উদ্ধার করে দেন আমি খুব উপকৃত হব বলে ফোন করেছিলাম। ওনারা পরে বললো যে আমরা পরে ফোন করবে, আমি পেলে তোমাদেরকে বলবো। ফের আধ ঘন্টা পরে ফোন করলাম, ওনারা বললো যে হ্যাঁ আমি ব্যাগটা পেয়েছি। আমি তাহলে স্যার যাবো? বললে হ্যাঁ আসুন।
কদিন আগে বা ক মাস আগে?
এই আজ আজকে এক ঘন্টা, এক দেড় ঘন্টা আগে, এক দেড় ঘন্টা আগে।
মাত্র এক ঘন্টার মধ্যে আপনাকে জিআরপি ব্যাগ দিয়ে দিয়েছে রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, আমি হাওড়ায় চারটে দশ ট্রেন ধরেছি। ট্রেন ধরে আমি শ্রীরামপুরে যখন মিসিং হয়েছে সঙ্গে সঙ্গে শ্রীরামপুর থেকে ফোন করেছি। তো শ্রীরামপুর থেকে ফোন করেছি যখন, তখন ট্রেনটা ঢুকছে সবেমাত্র দিয়ারা ক্রস করে নসিবপুর ঢোকেনি আর কি। এই অবস্থায় আমি ফোন করেছি এনাদেরকে। ওনারা বললো ট্রেনের লোকেশানটা, আমি দেখে বললাম যে ট্রেন এখনও নসিবপুর ঢোকেনি, আপনারা যদি একটুখানি ব্যাগটা এ করে দিতে পারেন তাহলে আমি খুব উপকৃত হব। তো
আপনার কি মনে হচ্ছিল যে পাবেন বলে?
আমি মানে এই এত তাড়াতাড়ি পাবো এটা আমি আশা করিনি, এটা হচ্ছে ব্যাপার।
অনুভব কিরকম হচ্ছিল?
আমি হয়তো ট্রেনটা দেখা গেলো এখানে পেলো না, তাহলে হয়তো লাস্ট হরিপাল বা তারকেশ্বর চলে যাবে, সেখান থেকে যদি আমি পাই পাবো, আর না পেলে কিছু করার নেই।
মাত্র এক ঘন্টার মধ্যে জিআই অফিস থেকে আপনাকে ফোন যায় এবং আপনাকে ডেকে নেয়, তাই তো?
হ্যাঁ, জিআরপিএসকে আমি ফোন করি, ওনারা বললো যে হ্যাঁ তোমার ফোন পাওয়া, এই ব্যাগ পাওয়া গেছে, তুমি এসো বলতে আমি এসেছি।
আপনার নাম,
আমার নাম রবীন্দ্রনাথ দাস, বাড়ি পহলামপুর, দিয়াড়া স্টেশন থেকে নেমে যেতে হয় পহলামপুর।
বাড়ি, কেমন লাগছে এখন, অনুভব কেমন হচ্ছে?
আমার ভালো লাগছে, ওর যথেষ্ট ভালো লাগছে। এবং জিআরপি অফিসদের হাজারো কোটি প্রণাম বা ধন্যবাদ জানাই আমি, যে আমার এই ছোটোখাটো আমি একটা কাজ করে খাই, পাড়ায় করে ঘুরে এই সাইকেলে করে এই মাল বিক্রি করে, তো যদি একদিন এটা পাই আমি খুব উপকৃত আর কি।
আপনাকে অনেক।